হাদিসের মধ্যে আসছে, যারা দান খয়রাত করবে, যে কেউ যদি একটা খেজুর দান খয়রাত করে, একটা খেজুর আল্লাহ রাস্তায় দান করে, এটাকে আল্লাহ তাআলা লালন পালন যদি খালেস নিয়তে দেয়, খালেস নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একটা খেজুর যদি আল্লাহ রাস্তায় দান করে, এই খেজুরটাকে আল্লাহ তাআলা তার রহমতের কোলে, রহমতের কোদরে লালন পালন করতে থাকে। লালন পালন করতে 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 এই এই সদকাটা বিরাট এক পাহাড়ের সমপরিমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং সে কিয়ামতের দিন এই সদকাটাকে, এই দানটাকে সে দেখতে পাবে যে আমি একটা সাধারণ একটা খেজুর দান করলাম, আমার যে একটা বিরাট বড় এক পাহাড় পরিমাণ সওয়াব আমি দেখতে পাচ্ছি। আল্লাহ, আমি তো এত বড় সওয়াবের অধিকারী না, আমি এত সওয়াব করে নাই। তখন আল্লাহ বলবে, তুমি একটা খেজুর দান করেছিলা আমাকে পাওয়ার উদ্দেশ্যে, আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে, এইটার সওয়াব বাড়তে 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 আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ সওয়াব সমপরিমাণ আল্লাহ তাআলা করে দিবে। এটা হলো দানের ফজিলত। দান করলে আরো ফজিলত। হাদিস শরীফের মধ্যে আসছে, দান করলে আল্লাহ তাআলার রাগ বন্ধ হয়ে যায়। রাগ, কোন গুনাহগার বান্দা ব্যক্তি যদি গুনাহ করতে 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 নিজেকে শেষ করে ফেলছে, আল্লাহকে রাগান্বিত করে ফেলেছে, আল্লাহ তার উপর রাগ হয়েছে, এত জুলুম করেছে সে নিজের নফসের উপর, এত অন্যায় করেছে নিজের নফসের উপর, আল্লাহ তার ওই বান্দার উপর রাগ গুসা রয়েছে। তাহলে সে যদি আল্লাহর রাস্তায় দান খয়রাত করে, আল্লাহ তাআলা ওই রাগটাকে আল্লাহ রাগটা আল্লাহ তাআলা কমায় চলে যাবে, তার থেকে আল্লাহ রাগ উঠে দিবেন, রহমতের চাদরে তাকে কি করে দিবেন, তুলে নিবেন। হাদিসের মধ্যে আছে, ইন্না সাদাকাতা লাতুতফিউল লাতুতফিউ গাদাবার রাব্বি, যে সদকা দান খয়রাত প্রভুর মালিকের রাগ গুসাকে ঠান্ডা করে দেয়। কি করে দেয়? ঠান্ডা করে দেয়, নিভিয়ে দেয়। আরেক হাদিসের মধ্যে আছে, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, সদকা দান খয়রাত, হ্যাঁ, এটা বালা মুসিবতকে কি করে দেয়? দূর করে দেয়। বান্দার যদি কোনো বড় ধরনের বালা মুসিবত আসার সম্ভাবনা থাকে, তার দান খয়রাতের মাধ্যমে এই কঠিন বালা মুসিবত আল্লাহ কি করে দিবেন? হটাইয়া দিবেন, দূর করে দিবেন। গদাবার রব্বে। আরেকটা হাদিসের মধ্যে এক অংশে আছে যে অপমৃত্যু অমাইতাত সু, দান খয়রাত অপমৃত্যুকে রোধ করে দেয়। অতদফিউ অতদফিউ মাইতাতা মাইতাতা সু, অপমৃত্যু বলতে আমরা যেটা বুঝি, অর্থাৎ মৃত্যুর সময় অপমৃত্যু বলতে ওই মৃত্যু না, আমরা যেটাকে অপমৃত্যু বলি, এটা নিষেধ। যে অল্প বয়সে কেউ যদি মারা যায়, হায়াত মানে যুবক, এর একটা অপমৃত্যু বলি, কথা বুঝেন না? বা কোনো দুর্ঘটনার কারণে একটা অপমৃত্যু বলি না। অপমৃত্যু বলতে কিছু নাই, অপমৃত্যু বলতে কি কিছু নাই। যার হায়াত যতটুকু সে ততটুকু কি কি করবে, বাঁচবে। আর এখানে যে মাইতাতুস সু, খারাপ মৃত্যু থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন, সেটা হলো মৃত্যুর সময় যে দান খয়রাত করবে, মৃত্যুর সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। হাদিসের মধ্যে ব্যাখ্যায় লেখছে, শয়তান যে মৃত্যুর সময় যে ওয়াসওয়াসা দিবে, ঈমান হরণ করবে, ওই সময় যে একটা সাকরাতুল মউত, যে এক মুহূর্তে শয়তানের ধোঁকা দিবে, আপনাকে বিভিন্ন ধরনের প্ররোচনা দিবে, বিভিন্ন শয়তানকে খোদা বানার জন্য বলবে, বিভিন্ন ধরনের জিনিস যে আপনাকে বেঈমান করে দুনিয়া থেকে নিয়ে যাবে, ওই অপমৃত্যু, ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে এই দান খয়রাত আপনাকে মুক্তি দিবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে। অথবা কবরের মধ্যে সওয়াল জবাব করবে, যদি ওইখানে যদি শয়তানের ওয়াসওয়াসা দেয়, ওইখান থেকে আল্লাহ তাআলা আপনাকে কি দিবে, মুক্তি দিবে। ওই মাইতাতুস সুয়ের অর্থ হলো এটা, খারাপ মৃত্যু থেকে আপনাকে কি দিবেন, মুক্তি দিবেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, যারা দান খয়রাত করবেন কিয়ামতের দিন এই দান খয়রাত হাসরের ময়দানে যেখানে কোনো ছায়া থাকবে না, আল্লাহর হ্যাঁ সূর্য যেখানে এক বিত এক বিগত উপরে মাথার উপরে চলে আসবে, ওই সময় দান খয়রাত ছায়া আকারে আপনার উপর ছায়া দিবে, ছায়া দিবে আপনাকে। আল্লাহর এই এই প্রখর রৌদ্র সূর্যের তাপ থেকে আপনাকে মুক্তি দিবে। আরো অনেক অনেক ফজিলত আছে দান খয়রাত, দুই একটা বললাম। এই জন্য যাকাত তো দেব, এটা তো আমার হক, এটা আমার উপর গরিবের হক, আমার আমার সম্পদের মধ্যে আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওফি আমওয়ালিহিম ওফি আমওয়ালিহিম হক্কুস সাইল ওয়াল মাহরুম, যে তাদের সম্পদের মধ্যে সাইল দরিদ্রদের হক রয়েছে, ওয়াল মাহরুম এবং বঞ্চিত বঞ্চিতদের হক রয়েছে। ধনাঢ্য ব্যক্তিদের সম্পদের মধ্যে কাদের হক রয়েছে? সাহেল এবং মাহরুম। সাহেল বলা হয় যে ছায় দরিদ্র মানুষ, যে খুঁজে খুঁজে মানুষের থেকে কি করে, খুঁজে খুঁজে চেয়ে চেয়ে নিজের জীবিকা উপার্জন করে, অর্থাৎ দরিদ্র, গরিব, অসহায়, দুস্থ দুস্থ যারা আছে তাদের কি আছে, হক রয়েছে ধনীদের সম্পদের মধ্যে। আরেকটা হলো মাহরুম। মাহরুম মানে যে নাকি তার হক থেকে মাহরুম হয়ে গেছে। যেমন স্ত্রী তার স্বামীর হক থেকে মাহরুম, স্বামী মারা গেছে, স্বামী নেই, বিধবা, তাকে দেওয়া বড় সব। ছেলে সন্তান তার বাপ বাপের আদর স্নেহ থেকে মাহরুম, এতিম, তাদেরকে কি দেওয়া? যাকাতের দান খয়রাত, যাকাতের সম্পদ দেওয়া। এরকম ভাবে বাপ ছেলে সন্তানের দায়িত্ব থেকে মাহরুম, ছেলে সন্তানরা এরকমও বাপ আছে, ছেলে সন্তানের কোনো খোঁজ খবর রাখে না, আসেনি এরকম আছে না? গরিব অসহায়, ছেলে সন্তান ধনী কিন্তু কিন্তু বাপ গরিব, ছেলে সন্তান ধনী বাপ কি গরিব, আছে কিনা বলেন? এই অথবা ছেলে সন্তান ধনী মা গরিব, মা ভিক্ষা করে খায়, কিন্তু ছেলেরা কি আছে, বিশাল বড় ধন সম্পদ আছে, আছে নি না? তো তাদের প্রতি খেয়াল রাখা। ওয়ালিসাইলি ওয়াল মাহরুম, ওয়ালিসাইলি ওয়াল মাহরুম, মাহরুম যারা সমাজের থেকে যারা বঞ্চিত, গরিব, অসহায়, বিভিন্ন হ্যাঁ অসহায় ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের এই ধনীদের সম্পদে তাদের তাদের কি আছে, হক রয়েছে। এই জন্য আমরা চেয়ে চেয়ে যারা গরিব তাদেরকে কি দেব? দান খয়রাত করবো, যাকাতের টাকা দেব।